এই বোটটা মাছ ধরার জন্য কেমন হবে জানাবেন। চলে আসলাম মাছ ধরার জন্য। এই মাছ ধরার জাল অনেকগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো বড় বড় জালগুলো দেখতে পাচ্ছেন। চিন্তা করতেছি এখান থেকে একটা বোট নিয়ে সাগরে যাব মাছ ধরার জন্য। কোন বোটটা ভালো হবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই জায়গাটা পড়ছে কিন্তু ভিলা দো কন্দে এরিয়াতে। ভিলা দো কন্দের আগের যে মেট্রো স্টপ আছে সান্তা ক্লারা, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকে সাইকেল চালাচ্ছে, আমার পিছনে সাইকেল চালিয়ে আসতেছে। তো এখানে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট আসা যাওয়া করে, আপনারাও এখানে আসতে পারবেন, বেশ ভালোই লাগবে জায়গাটা। যেহেতু রবিবার ঘুরতে আসলাম। এই যে পিছনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে আমার দোকান ছিল, তো দোকানটা আমি বিক্রি করে ফেলছিলাম। তো এখানে আমার অনেকগুলো চিঠি আসছিল আমার নামে, তো আমি মূলত চিঠিগুলো নেওয়ার জন্য আসছিলাম এখানে। যে দেখতে পাচ্ছেন সব চিঠি, অনেক সুন্দর জায়গা এবং সাথে কিন্তু লেক। এখানে অনেকে কিন্তু ফটোশুট করতেছে নায়ক নায়ক স্টাইলে। আর এখানে গাছগুলোও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর গাছগুলা। এখানে একটি যুগল হেঁটে আসতেছে। দেখতে পাচ্ছেন অনেকগুলা স্পিড বোট এখানে, এবং এটা হলো যে একটা ঘাট, যাদের বোটগুলা তারা এই যে ঘাটের মধ্যে বোটগুলাকে এখানে রাখে। এরপর যখন তাদের প্রয়োজন হয় তখন এখান থেকে নিয়ে তারা এখানে লেক আছে, লেকে ইউজ করে। এখন এখানে আমার পিছনে কিন্তু আরেকটা আছে, অনেক পুরানো একটি ইয়া দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এই জায়গাতে আপনারা যখন আসবেন এখানে আসতে পারেন। এখানে আসলে সত্যি বলছি আপনাদের মনের মধ্যে ভালো লাগা কাজ করবে। আর এটা যদি আপনি পোর্তো থেকে আসেন, ধরেন সাউবেন্তো থেকে যদি আসেন, তাহলে সাউবেন্তো থেকে তিরিন্দাত নামবেন, তিরিন্দাত থেকে পবার্দি বার্জিমে যে মেট্রোটা আছে ওই পরে সান্তা ক্লারা একটা স্টপ আছে, ওইখানে নামি তারপরে এই জায়গাটাতে আপনারা আসতে পারবেন। এবং এই যে আমার পিছনে যে খালি জায়গাটা আছে এখানে কিন্তু কনসার্ট হয় মাঝে মাঝে। এখানে যখন কোনো অনুষ্ঠান হয় তখন এখানে কিন্তু কনসার্ট হয়।
আর এখানে লেকের যে পানিটা আছে এবং অনেক ক্লিয়ার পানি, এবং খুবই সুন্দর একটা পাথর দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন এই যে পাথর। এটা একটি জাহাজ, ছোট জাহাজ। ছোট হলে কিন্তু এত ছোট না, অনেক বড়। এটার মধ্যে এখন রেস্টুরেন্ট সিস্টেম করে ফেলছে। আমার পিছনে যে জাহাজটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি ফেমাস, এখানে প্রচুর পরিমাণ পর্যটক আসে এবং এই জাহাজের এখানে কিন্তু ফটো তোলে। এবং আপনারা যারা আসবেন আপনারা এখানে ফটো তুলবেন, অনেক সুন্দর। হয়তো আমার এখানে রোদের কারণে বা ওয়েদারের কারণে অত ভালো আসতেছে কি না জানি না ক্যামেরাতে, তবে জায়গাটা অনেক সুন্দর। আপনারা এখানে আসবেন, অনেক ভালো লাগবে।
Diz o que era, diz.
এই ব্রিজের উপরে ফটো তুলবেন।
সিটি অভাব নাই।
হ্যাঁ, কত সুন্দর একটা ব্রিজ। ব্রিজটা যদিও ছোট, কিন্তু এখানে আবার অনেকগুলো স্পিড বোট আছে দেখতে পাচ্ছেন। তো এখন ব্রিজের উপরে উঠবো, ব্রিজের উপরে উঠলে দেখি ভিউটা কেমন লাগে। এখানে উঠে কয়েকটা ফটো তুললে আরো। আর এখানে প্রেমের তালা, এখানে প্রেমের জন্য তালা বাঁধা দেখতে পাচ্ছেন, অনেকগুলো তালা। সত্যি অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, অনেক সুন্দর। আর সামনে কিন্তু আবার জলপরি আছে, জলপরি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক কষ্ট করে জলপরির সাথে দেখা করার জন্য আসছি। দেখতে পাচ্ছেন এগুলো জলপরি, কি সুন্দর না? অবশ্যই কমেন্ট করে জানাবেন জলপরি আপনাদের থেকে কেমন লাগতেছে।
এই জায়গাটা দেখতে পাচ্ছেন বিশাল, অনেক সুন্দর। আর যে ইয়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাঠ দিয়ে তৈরি, অনেক বড়। এবং এখানে জেলেরা মাছ ধরার ইয়ে আছে, এখানে জেলেরা মাছ ধরে। এই যে আমার পিছনে এখানে জেলেরা মাছ ধরে, তাদের মাছ ধরার ট্রলারগুলো এখানে দেখতে পাচ্ছেন, তাদের মাছ ধরার জালগুলা, অনেকগুলো স্পিড বোট এখানে দেখতে পাচ্ছেন। এখানে হ্যাঁ, এখানে গন্ধ থাকবে, এটাই স্বাভাবিক, যেহেতু এখানে মাছ ধরার সমস্ত সরঞ্জাম এখানে থাকে। দেখতে পাচ্ছেন Portugal এ জেলেদের মাছ ধরার সরঞ্জামগুলো এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ফাঁকি আছে। এখানে প্রত্যেকটা ছোট ট্রলার, এখানে প্রত্যেকটা ট্রলারে করে মাছ ধরার জন্য যায়। এখানে কিন্তু বৈকাল বেলা প্রচুর পরিমাণ পর্যটক এখানে আসে। এখন কিন্তু দুপুরবেলা, এই জন্য অত পর্যটক এখানে নাই। যখন বিকালবেলা হয়ে যাবে তখন কিন্তু এখানে প্রচুর পরিমাণ পর্যটক থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, কত সুন্দর একটা ওয়েদার, কত সুন্দর ঘাসফুলগুলা।
দোকানে আছো? বেরিয়েছি, ছুটির দিন তো বেরিয়েছি।
আর যে পথটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু কই যে বোটের মধ্যে উঠে না, বোটের মধ্যে ওঠার জন্য এখান দিয়ে নামে। দেখতে পাচ্ছেন পুরোটাই লেক, সামনে কিন্তু সাগর, এটা কিন্তু লেক, কিন্তু সামনে কিন্তু সাগর। সামনেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করছি অনেক ভালো লাগবে।
একা একা থাকা ঝামেলা, বাসা বাড়ি রান্না বান্না কষ্ট কষ্ট হয় জানেন।
আহ, কত সুন্দর একটা ভিউ।
ব্যবসা কইরা ব্যবসা।
এই যে পাথরগুলো দেখতেছেন, এই বড় বড় পাথরগুলা হলো কি, যখন সাগরের থেকে ঢেউ আসে না, তখন এই যে ঢেউ কিন্তু এই পাথরগুলা কিন্তু ঢেউকে প্রতিরোধ করে। আর সাগরের ঢেউগুলা কিন্তু অত নর্মাল না, সবাই জানেন এটা অনেক শক্তিশালী ঢেউ। এই ঢেউগুলাকে কিন্তু প্রতিরোধ করে পাথরগুলা। আর এই পাথরগুলা কিন্তু অনেক ছোট না, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় আকৃতির পাথর। এবং ওইদিকে অনেক আরো বড় বড় অনেক পাথর। এবং আমার পিছনে তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা সত্যি অনেক সুন্দর এবং পানিগুলো কিন্তু নীল, এখানকার পানিগুলো কিন্তু অনেক নীল। আর এখানে বেশিরভাগ কিন্তু এখন দুপুরবেলা যেহেতু খাবারের সময়, এর জন্য অনেকে খাবার খাচ্ছে। আর যখন বিকেলবেলা এখানে আসা হয় তখন কিন্তু মানুষের গায়ের পোশাকের অবস্থা অত ভালো থাকে না, যেহেতু এটা একটা সি বিচ, এখানে মানুষ শুয়ে থাকে, গায়ের জামা কাপড়গুলো খুলে শুয়ে থাকে। এবং এই জন্য এখানে বিকেলবেলা ভিডিও করা যায়, করা যায় না তাই না, ভিডিও করতে নিজেরও একটা লজ্জা লজ্জা লাগে এই জন্য। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক পুরনো একটা ভবন, বিল্ডিং, এখনো কিন্তু অনেকে হাঁটতেছে, অনেকে গোসল করতেছে। এই যে আমি এখন পাথরের উপরে উঠতেছি, আর এখানে যে একজন মুরব্বী মাছ ধরতেছে দেখতে পাচ্ছেন। এই যে সাগরের ঢেউর গর্জন কিন্তু শুনতেছেন। জায়গাটা সত্যি অসাধারণ। এবং ওইদিকে দেখতে পাচ্ছেন সব বালু আর বালু। এখানে এই জায়গাটাতে মানুষ শুয়ে থাকে। এবং এখানে যে রোদ আছে না, আমরা সবাই জানি রোদ থেকে কিন্তু শরীরের মধ্যে ভিটামিন ডি, আর ভিটামিন ডি অনেক প্রয়োজন, ইউরোপে এটা সহজে পাওয়া যায় না। তো বিশেষ করে এগুলো পেতে হলে মানুষ কী করে, সাগর পাড়ে আসার পরে শুয়ে থাকে, তখন গায়ের মধ্যে ভিটামিন রোদ লাগায়, আর রোদ থেকে কিন্তু ভিটামিন ডি আমাদের শরীরে প্রবেশ করে। আর এই বালুগুলোর মধ্যে সবাই শুয়ে থাকে। আর পাথর তো আপনাদেরকে দেখাইছি, অনেক বড় বড় পাথর। এই যে দেখতে পাচ্ছেন অনেকে শুয়ে আছে এখনো। আজকে আমি আপনাদেরকে আর কি বলবো, আজকে শুধু আমি এত কিছু বলি নাই বা কোনো ইনফরমেশন শেয়ার করি নাই, জাস্ট শুধু এই সুন্দর লোকেশনটা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।